অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, এসন বিভাগের এভরিকুরকরণ শহরেতে তিনজন ব্যক্তি মিলে একজন ব্যক্তিকে তুমুলভাবে মারধর করেছে, যার কারণে ব্যক্তির জীবন এবং মরণের মধ্যে লড়াই করছে। স্ট্রাসবুর্গ শহরে থেকে এক বিতর্কের সৃষ্টি হয়ে গেছে শুধুমাত্র একটা পোস্টারের কারণে। পোস্টারটা আটটা জায়গায় ব্যবহার করেছিল সেই শহরটা। সেখানে দেখা গিয়েছিল এক বৃদ্ধ মহিলার কে ব্যবহার করা হয়েছে, যার কিনা মাথায় কাপড় ছিল, ভোয়াল ছিল যেটা বলা হয়ে থাকে। এর কারণেতে রাজনীতিবিদ যারা রয়েছে এবং কঠোর ডানপন্থী যারা রয়েছে তারাও এটার বিরোধিতা করছে। তারা বলছে যেভাবে ব্যবহার করা হয়েছে এটা ঠিক করা হয়নি। ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার সেবাস্তিয়ান লেকর্নু তিনি এখন পর্যন্ত তার সরকার গঠন করতে পারেনি। তারা বলেছিল অক্টোবর মাসের এক তারিখের আগে সরকার গঠন করবে, কিন্তু তিনি এখন পর্যন্ত সক্ষম হয়ে ওঠেনি। ফ্রান্সের ছিয়াশি জন সেনেটর মিলে তারা আহ্বান জানিয়েছেন, আপিল করেছে যাতে করে খ্রিস্টান যারা রয়েছে এবং খ্রিস্টানদের যে সকল জায়গাগুলো রয়েছে সেগুলোকে যাতে করে নিরাপত্তা দেওয়া হয়। কারণ হলো অনেক জায়গাতেই অনেকে মারধর করা হচ্ছে, অনেক কিছু চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে এবং আরো অনেক ক্ষয়ক্ষতি করা হচ্ছে। এর কারণেতে তারা এরকম আহ্বান জানিয়েছেন। ফ্রান্সের রাসাম্বলেমা ন্যাশনাল যে দলটা রয়েছে সেই দল থেকে তারা বলেছে তাদের দুইটা কন্ডিশন যদি মানে ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার, তাহলে তাকে তারা সেন্সরশিপের মাধ্যমে সরাবে না। কন্ডিশন হলো এমানুয়েল ম্যাক্রোর যে ইশতেহার রয়েছিল সেই ইশতেহার তারা ব্যবহার করতে পারবে না। সেটা এখন থেকে তাদেরকে মারিন লোপেনের ইশতেহার যেটা রয়েছিল সেটার উপর ভিত্তি করে কাজ করতে হবে প্রাইম মিনিস্টারকে এবং তাদেরকে সাপোর্ট করতে হবে। এরকম কন্ডিশন যদি গ্রহণ করে এবং এটার সাথে যদি রাজি হয় তাহলে তাকে সেন্সরশিপের মাধ্যমে তাকে সরানো হবে না বলে তারা বলেছে আজকে। ফ্রান্সে একশো চল্লিশ জন সেলিব্রিটি তারা আহ্বান জানিয়েছেন যাতে করে যে নৌকাটা ফ্রান্স থেকে রওনা দিয়েছে গাজার উদ্দেশ্যে যাতে করে তাদেরকে সাপোর্ট করতে পারে, সেই তার যাতে করে নিরাপদে তারা পৌঁছাতে পারে, এটার জন্য আহ্বান জানানো হয়েছে। এখন পর্যন্ত কোনো কিছুই রেসপন্স পাওয়া যায়নি। ইতিমধ্যেই যারা কিনা গিয়েছিল এরকম নৌকা নিয়ে পার্সোনালিটি ব্যক্তিত্ব, তাদের কিন্তু আটকেও ছিল এর আগে। এর কারণেতেই তারা যারা নতুন করে গিয়েছে তাদেরকে আবার সাপোর্ট করার জন্য এরকম আহ্বান জানানো হয়েছে।
ফ্রান্সে ইভলিন শহরেতে দেখা গিয়েছে যে রেকর্ড পর্যায়ে কোকাইনের একটা ট্রাক ধরতে পেরেছে ফ্রান্সের কাস্টম অফিস থেকে। প্রায় এক পয়েন্ট পাঁচ টন কোকাইন তারা ধরেছে, যেটার বাজার দাম হলো প্রায় ছত্রিশ মিলিয়ন ইউরো। এমনটা রেকর্ড পর্যায়ে গিয়েছে বলে বলা হচ্ছে। এমন ঘটনাটা ইভলিন শহরে ঘটেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।